বেণীমাধব বেণীমাধব তোমার বাড়ি যাব। বাঙালি কিন্তু কাঁদতে ভালোবাসে এখনো। আমি ঘটি মোহনবাগান, জয় বাঙাল মোহনবাগান, কিন্তু ওর মোহনবাগান নিয়ে বাড়াবাড়ি অনেক বেশি। আমার জীবনের প্রথম শর্ত হচ্ছে যে যেটা আমার ভালো লাগবে আমি সেটাই করব। নাম, জনপ্রিয়তা, টাকা পয়সা, মানে এই জায়গাটা মানুষকে এগোতে ভীষণ আটকে দেয়। আমার শ্বশুরবাড়িতেও সবাই আমাকে বড় ছেলের মতোই দেখে। ভজনের বিষয়টা, এটা আমার খুব এখন মনে হয় যে আমি কেন করিনি। যে শিল্পীর মধ্যে ইনসিকিউরিটি নেই সেই শিল্পী সঠিক শিল্পী নয়। বেণীমাধব তুমি কি আর আমার কথা ভাবো।
নমস্কার, দ্য ওয়ালের ঘরে বাইরেতে সকলকে স্বাগত। আমি সোমা লাহিড়ী চলে এসেছি একটা নতুন বিভাগ নিয়ে, সেলেব স্টাইল। সেলিব্রিটিদের লাইফস্টাইল নিয়ে আমাদের সকলেরই খুব কৌতূহল আছে। তো আমার সঙ্গে আড্ডায় উঠে আসবে সেলিব্রিটিদের দিনযাপনের নানান তথ্য, এবং হয়তোবা এমনও হতে পারে যে তাদের সাফল্যের চাবিকাঠিও আমরা খুঁজে পাবো এই আড্ডা থেকে। আজ সেলেব স্টাইলে আমাদের অতিথি সেই মেয়েটি যার প্রাণখোলা গানে আমরা মুগ্ধ হই সবসময়। তার সর্বত্র বিচরণ, লোকসঙ্গীত থেকে গণসঙ্গীত, বেণীমাধব থেকে রবীন্দ্রনাথের গান, সর্বত্র সে ঘুরে বেড়াচ্ছে। তো সেই লোপামুদ্রা মিত্রকে আমরা পেয়েছি আজ। লোপা, তোমাকে দ্য ওয়ালে স্বাগত।
Thank you so much. কিন্তু সবচেয়ে ভালো লেগেছে এখনো তুমি সেই মেয়েটি বলছো, এখন বুড়িটি হয়ে গেছে।
না না না। আচ্ছা বলো তো, তোমার গান জীবনের তো 30 বছর বোধহয় 3 বছর আগে, 2 বছর আগে পেরিয়ে গেছে।
হ্যাঁ, 2 বছর আগে হয়ে গেছে।
তো এই 30 বছরে তোমার এই যে শিল্পী জীবন, যে চাওয়া পাওয়া, তুমি মানে কতটা পেয়েছো?
দেখো, এখনো যে গান গাইছি, এখনো যে নিয়মিত স্টেজে উঠতে পারছি, এখনো তুমি আমার ইন্টারভিউ নিচ্ছ, সেইটা কিন্তু কোনোদিনও ভাবিনি যে এতদিন ধরে একটা জায়গায় থাকবো। আর বর্তমান সময়ে যে জায়গাটা হয়ে গেছে যে মানে খুব ক্ষণস্থায়ী, তো কোনো মাথার মধ্যে থাকে না কারোর কিছুই, সবই ভুলে যাই আমরা, দুঃখ আনন্দ কিছুই মনে থাকে না। তা সেই জায়গা থেকে আমি এইটুকু যে পাচ্ছি এটাতে আমি খুব হ্যাপি যে আমি এখনো গান গাইছি, আমি এখনো মানুষ আমাকে দেখলে চিনতে পারে, মানুষ আমার সঙ্গে ছবি তোলে, এটা খুব আনন্দ লাগে আমার।
এখনো? হ্যাঁ, কি বলো? কিন্তু গান শেখাটা কিন্তু একদম ছোট থেকেই?
হ্যাঁ, গান শেখা মানে আমি না গান শিখতে চাইনি, আমি তো চেয়েছিলাম খেলাধুলো করবো।
আচ্ছা,
তা আমাদের বাড়ি ভীষণ মধ্যবিত্ত, মানে সংস্কারযুক্ত বাড়ি আর কি, যে এই করবে না ওই করবে না, এই সব ব্যাপার ছিল।
হুম
তা সেই জন্যে গানটাই তখন নাচও শিখতে দেওয়া হয়নি, নাচও নাকি অনেক সময় করা হয় না, মানে এটাই ধারণা ছিল যে একটা বয়স হবে, একটা মেয়ে বড় হলো তাকে বিয়ে দিয়ে দেবো, তারপরে সে মানে অথচ আমার বাড়ির সবাই ভয়ঙ্কর পড়াশোনায় ভালো, সবাই ক্যারিয়ার নিজের চাকরি বাকরি ইত্যাদি করে, কিন্তু এইরকম ভাবে কেউ এই রকম ক্যারিয়ার কেউ ভাবেনি। তা সেই ক্ষেত্রে শেখা গান বাবার কাছ থেকে একদম ছোটবেলা, মানে যবে থেকে জ্ঞান হয়েছে তবে থেকে গান বাজনা শুনছি।
আচ্ছা, আর আকাশবাণীতেও তো বোধহয় তুমি শুরু করেছিলে গান নাকি?
অনেক অনেক আগে আমার প্রথম, আমি আকাশবাণীতেই অডিশন দিই, তখন যেরকম নিয়ম ছিল, তখন তো এত কম্পিটিশন ছিল না, কিছু ছিল না।
হুম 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 হুম
আকাশবাণীতে আমি অনেক ছোটবেলায়, মানে ধরো আমি ফার্স্ট ইয়ারে পড়ি, সেই সময় আমি রবীন্দ্রসঙ্গীত আর ভজনের আর্টিস্ট তখন থেকে।
হুম। হ্যাঁ, এটা আমি শুনেছিলাম যে তুমি ভজনও গাইতে সেই সময়। কেউ ভাবতে পারবে এখন সেটা?
না, তবে এখন আমার মনে হয় যে এই যে জায়গাগুলো, মানে যেহেতু এক ধরনের এক রকম গান বাজনা করেছি বলে পরবর্তীকালে মানে এটা আমি সবসময় বলি যে নাম, জনপ্রিয়তা, টাকা পয়সা, মানে এই জায়গাটা মানুষকে এগোতে ভীষণ আটকে দেয়। এই যে ভজনের বিষয়টা, এটা আমার খুব এখন মনে হয় যে আমি কেন করিনি, কারণ ওটা করলে আমার আর একটু ব্যাপ্তি থাকতো,
সেটা ঠিক, মানে আরেকটা দিকে তুমি, হ্যাঁ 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 হ্যাঁ, ন্যাশনালি গাইতে পারতে, একদমই ঠিক।
আর একটা দিক, হ্যাঁ আমি ন্যাশনালি গাইতে পারতাম।
আচ্ছা, বেণীমাধব, বেণীমাধব যে একটা কবিতা, সেটা যে গান হতে পারে কখনো এরকম ভেবেছিলে?
আমি তো এটা, এই পুরো বিষয়টাই যে যিনি ভেবেছেন তার নাম সমীর চট্টোপাধ্যায়, যার কাছে আমি বড় হয়েছি, একটা আস্ত লোপামুদ্রা মিত্র তৈরি হয়েছে পুরো সেই মানুষটার জন্য।
হুম, হ্যাঁ বলেছো তুমি।
তা একটা সময় যখন ভাবছি কি গাইবো কি করব, তখন নতুন গান, যা গান মানে সেইভাবে কারোর সঙ্গে পরিচিতি নেই, তখন মানে একটা গ্রুপ থিয়েটারে মানে বাবা এবং সমীর চট্টোপাধ্যায় এরা সবাই ছিলেন, চিন্তা ভাবনাটা অন্যরকম, কিন্তু গান বাজনাটা সেই জায়গায় আসছে না। তা সেটা আমার কিন্তু ছোটবেলার থেকেই মনে হতো একটু অন্যরকম কিছু। তখন কাকার মাথায় এসেছিল যে যদি কিছু কবিতাগুলোকে যদি এদিক ওদিক করি তাহলে কি হয়, কেমন হয় বলতো। তা সেই থেকে কাকার মাথাতে আসে। তবে বেণীমাধব গান হবে, বেণীমাধব যে এত জনপ্রিয়তা পাবে সেটা আমার ধারণার বাইরে ছিল।
সেটাই, সেটা মানে স্টার্ট করে তারপরে উনিও বোধহয় সেটা অতটা আন্দাজ মানে করতে পারেননি হয়তো।
হ্যাঁ স্টার্ট, হ্যাঁ না, কিন্তু আন্দাজ করেছিল আমার দিদি।
আচ্ছা,
যখন প্রথম গানটা রেকর্ড করার কথা ভাবি, বা প্রথম যেদিনকে এই গানটা আমরা একটা ঘরোয়া জায়গায় বসে গাই, শুভেন্দু মাইতির বাড়িতে, সেদিনকে জনা 15-20 মানুষ ছিলেন একটা সকালবেলা রোববারের আড্ডায়।
হুম,
তা সেইখানে দেখেছিলাম গানটা প্রথম সেদিন গেয়েছিলাম। গাওয়ার পর না পুরো যারা ছিলেন উপস্থিত তারা প্রায় কিছুক্ষণ একদম স্তব্ধ হয়ে বসে গিয়েছিলেন। তা একটা হারমোনিয়ামের সঙ্গে গিয়েছিলাম, তখন একটা মনে হয়েছিল যে গানটা কিছু একটা, তাও আমার সাহস হয়নি যে তো 7 মিনিটের গান কে শুনবে। কিন্তু দিদি বলেছিল যে বাঙালি, মানে তখন 95-এর কথা বলছি, দিদি বলেছিল যে, আমার দিদি বলেছিল যে বাঙালি কিন্তু কাঁদতে ভালোবাসে এখনো, এখন আর বাসে না, কিন্তু বেশিরভাগ দেখবে যে গানগুলো ম্যাক্সিমাম গান মানে যে কোনো শিল্প খুব মানে ডার্ক জায়গাগুলো কিন্তু অনেক বেশি মানুষ, হ্যাঁ মানে অনেক দিন ধরে থেকে গেছে।
হুম হুম ফ্লারিশ, হ্যাঁ হ্যাঁ, হুম হুম একদম। তো আমাদের দর্শকদের কি এক লাইন শোনাবে নাকি বেণীমাধব?
না না শোনানোর কি আছে।
তাহলে শুনি আমরা।
বেণী মাধব বেণী মাধব তোমার বাড়ি যাব, বেণী মাধব তুমি কি আর আমার কথা ভাবো, বেণী মাধব মোহনবাসী তমাল তরুমূলে বাজিয়েছিলে, আমি তখন মালতী স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি, ছোট্ট ক্লাস ঘর বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর, আমি তখন নবম শ্রেণী, আমি তখন শাড়ি, আলাপ হলো বেণী মাধব সুলেখাদের বাড়ি।
মঞ্চে কবে প্রথম গান গেয়েছিলে মনে আছে তোমার?
হ্যাঁ, মঞ্চে প্রথম গান গেয়েছিলাম, এক্স্যাক্টলি ইয়ারটা মনে নেই আমার। প্রথম মঞ্চে গান গাওয়া হচ্ছে সেই অনুষ্ঠানে রমা মণ্ডল ছিলেন আমার আগে।
আচ্ছা।
থিয়েটার সেন্টার বলে একটি, এটা হচ্ছে তোমার দেবরাজ রায়, ওনাদের বাড়ির নিচে একটা হল ছিল, এটা এখন আর নেই।
হুম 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 হুম। আচ্ছা, হল ছিল, হ্যাঁ।
সেইখানে অগতানুগতিক বলে একটি অনুষ্ঠান হয়েছিল, সেই অনুষ্ঠানটি ছিল রবীন্দ্রনাথের বিয়ে নিয়ে।
আচ্ছা, তো তাই
হ্যাঁ, তা সেই অনুষ্ঠানে আমি প্রথম গান গেয়েছিলাম। তা বাবাও ছিলেন, রবীন্দ্রসঙ্গীত গেয়েছিলাম।
কি গেয়েছিলে? আচ্ছা।
আর তখন তো ভাবিনি যে অন্য কোনো গান গাইবো বলে।
হুম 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 হুম
এইটা একটা। আর তারপরে ওই যিনি করিয়েছিলেন তিনি সম্পর্কে আমার এক কাকা হন, তিনি আরেকটি অনুষ্ঠান রবীন্দ্র সদনে একটি সকালবেলা, রোববারের সকালবেলা করেছিলেন। তখন আমি ক্লাস 9-এ পড়ি।
হুম।
আমার আগে ছিলেন অশোকতরু বন্দ্যোপাধ্যায়, পরে ছিলেন সুচিত্রা মিত্র, আমি ছিলাম মাঝখানে।
বাহ, মাঝখানে, ভাবাই যাচ্ছে না।
হ্যাঁ, উনি মানে আমি এরকম মানুষের মানে ভালোবাসাটা পেয়েছি প্রচুর, যারা ভরসা রাখতে পেয়েছিলেন ছোটবেলা থেকে যে এই গান গাইতে পারবে।
হুম
তার আগে পর্যন্ত কিন্তু আমি ভাবিনি যে আমি গানটা খুব সিরিয়াসলি গাইবো। ওই দুটো অনুষ্ঠানের পর আমার মনে হয় যে না, আমি তো মানে আমার জীবনের প্রথম শর্ত হচ্ছে যে যেটা আমার ভালো লাগবে আমি সেটাই করব। তা সেই শর্তটা তখন মনে হয়েছিল গান গাইতে, আমার এখনো সেটাই মনে হয় যে সব থেকে ভালোবাসি গান গাইতে।
হুম হুম।
সেই জন্য ওইটা ভেবেই তারপরে চলেছিলাম জীবনটা।
আচ্ছা, এখন তো মানে কি বলবো, গান ঠিক মানে শ্রোতারা শোনেন সেটাই নয়, মানে ওই আছে না পহলে দর্শনধারী পিছে গুণ বিচারী, তো তোমার কি মনে হয় মানে মানে কি বলবো, একটা মানে অ্যাম্বিয়েন্স তৈরি করা একটা।
হ্যাঁ, এইটা না, এটা আমার ক্ষেত্রেও মানে আমি যখন তখন প্রথম যখন শুরু করেছিলাম তখন বসে গান গাইতাম, রবীন্দ্রসঙ্গীত গাইতাম।
হুম। আর তখন তো রোগা রোগা
তারপরে রোগা সাজের তো মানে হ্যাঁ, সাজতে আমি সব থেকে খারাপ ভালোবাসি, তোমার থেকে ভালো সেটা কেউ জানে না।
সাজতেন, হ্যাঁ একদমই সাজতে না,
কিন্তু ওই একটা খোপা বেঁধে একটা টিপ পরে, আর সব থেকে ছোট না তখন আর এর থেকে বড়, মানে এখন তো টিপ পরি না, হ্যাঁ বড় টিপ, আর মানে একটা যে কোনো শাড়ি, মানে কমফোর্টেবল শাড়ি যেটা আমার গরম লাগবে না, সেই রকম একটা পরে স্টেজে উঠতাম এবং সেটার থেকেই আমার নাম, সেটাই আমার ইউএসপি।
হ্যাঁ ছোট্ট টিপ না, সেটা মাঝখানে করেছিল, একটু বড় টিপ,
আর এখনো আমার মনে হয় যে আমি যদি ভয়ঙ্কর সাজি সেটা বোধহয় অ্যাকসেপ্ট করতে পারবেন, হ্যাঁ, মানে আমার অ্যাটলিস্ট যারা গান করেন, হয়তো অন্য নতুন কেউ আসলেন।
নেবে না দর্শক,
আর আমি একটা জিনিস বিশ্বাস করি যে ভিতর থেকে যে মানুষটা যেটা চায় সেইটাই তার প্রকাশ। আমার গান, আমি, আমার জীবন, আমার কোনো বাহির জগৎ, মানে বহির্জগৎ অন্তর্জগৎ নেই। আমি যেরকম সেই রকম। সেটাই আমি প্রচুর মানে বিপদেও পড়ি, কারণ সবাই বলেন যে সবকিছু এত পরিষ্কার করে বলতে নেই, জানতে নেই, করতে নেই, কিন্তু এইটার জন্যই আমার গান আমার মতো।
বলে দাও। হুম,
আর এখন তো বটে, এখন প্রত্যেকটা অনুষ্ঠানে ছবি ওঠে, প্রত্যেকটা অনুষ্ঠানে ভিডিও হয়, রিলস হয়, নানান রকম বিষয়, একটু সাজগোজ দরকার লাগে, একটু দরকার লাগে।
সেটাই সেটাই। আর তুমি তো আমাদেরও সাজানোর জন্য অনেক কিছু করে ফেলেছো, সেইটা বলো এবার।
হ্যাঁ, না, সেইটার কারণটা, এটাও একটা খুব সত্যি কথা বলি, যে বছর 12 আগে আমার ভেতরে ভেতরে প্রত্যেকটা আমার ধারণা যে শিল্পীর মধ্যে ইনসিকিউরিটি নেই সেই শিল্পী সঠিক শিল্পী নয়।
হুম
হারিয়ে যাচ্ছি বিষয়টা প্রত্যেক মানুষের ক্ষেত্রেই থাকে এবং সেটাই সব রকম বিপদের কারণ।
হুম হুম, একদমই
মানে এখন যে পৃথিবীতে এত অশান্তি, তার কারণ কিন্তু ইনসিকিউরিটি।
ঠিকই।
হ্যাঁ, তা আমার বছর 12 আগের থেকে মনে হতো যে যেভাবে গান বাজনার জগৎটা বদলাচ্ছে, যেভাবে সবকিছু পাল্টে যাচ্ছে, আমি যদি গান বাজনা না করি আমি থাকবো কি করে?
হুম
মানে এত ঘুরতে ভালোবাসি, এত মানে কালারফুল একটা জীবন ভালোবাসি আমি।
হুম হুম
তখন মনে হলো আমি তো আমার সেকেন্ড লাভ হচ্ছে শাড়ি।
হুম।
শাড়ি মানে শাড়ি ক্রাফট, নানান, মানে শাড়ি বলতে শাড়ি বলছি, মানে
কিন্তু প্রথম তো বোধহয় তুমি সিলভার জুয়েলারি লঞ্চ করেছিলে না?
সিলভার জুয়েলারি অ্যান্ড শাড়িও দুটোই।
আচ্ছা।
তা এবং সেটা বলে ভেবেছিলাম যে যেটা আমি ভালোবাসি, মানে আমার প্রথাতে তুমি একটাও শাড়ি পাবে না যেটা আমি পরতে পারবো না। আগে আমি পরে ভালোবাসবো, তারপরে সেটা অন্যজন পরবেন। এই জায়গার থেকে আমি তো কিছু জানি না, আমি ক্রাফটের মানে এখন 10 বছর ধরে দেখতে দেখতে জানতে জানতে করতে করতে শিখেছি।
হুম হুম হুম। ও, প্রথা 10 বছর হয়ে গেল।
প্রথা 11 বছর পড়বে।
আচ্ছা আচ্ছা, বাহ, দেখতে দেখতেই দিন চলে যাচ্ছে।
দেখতে দেখতে দিন চলে যায়, এবং যেটা করি খুব মন দিয়ে করি বলে চলে, আর খুব প্যাশনেটলি করি।
হ্যাঁ, এবং আর তুমি তো সারা ভারতবর্ষ ঘুরেও নানান জায়গা থেকে নানা রকম কালেক্ট করো।
হ্যাঁ হ্যাঁ, আমার কোনো জিনিস এমন হয় না যে আমি বাড়িতে বসে ছবি দেখে নিয়ে আসছি। ফলে সেই ক্ষেত্রে যতটা ব্যবসা করা উচিত সেই ততটা ব্যবসা হয়তো আমি করে উঠতে পারি না, কিন্তু এটাতে আমার ভালো লাগা খুব ভীষণভাবে আছে। প্রথা এমন একটা জায়গা যেখানে আমি ধরো তাঁতিদের সঙ্গে, ক্রাফটসম্যানদের সঙ্গে, আর্টিজানসদের সঙ্গে আমি মিশতে ভালোবাসি, তাদের দেখতে ভালোবাসি, তারা কিভাবে থাকেন, কিভাবে বাঁচেন, কিভাবে তাদের জীবনযাপন হয়, গান, তাদের কর্মক্ষেত্রের বাইরে তারা কি করে জীবন কাটাতে ভালোবাসেন, এইগুলো দেখতে আমার খুব ভালো লাগে।
হ্যাঁ,
প্রথা যতটা না ব্যবসায়িক জায়গা, প্রথা আমার মনের রসদ অনেক বেশি।
আর কর্মক্ষেত্রের বাইরে তোমার আর কি করতে ভালো লাগে বলো?
আমি ঘুরে বেড়াই, কর্মক্ষেত্রের বাইরে ঘুরে বেড়াই। পড়তে আগে ভীষণ ভালোবাসতাম, লেখাপড়া করতে, এখনো বাসি না তা নয়, কিন্তু অদ্ভুত একটা দেখছি এই, এটাও আর একটা সত্যি কথা বলছি, সেটা হচ্ছে এই সোশ্যাল মিডিয়া, মোবাইল ফোন ইত্যাদিতে পড়ি প্রচুর সেখানেতে, কিন্তু বই পড়ার অভ্যেসটা সামহাও একটুখানি কনসেন্ট্রেশন ল্যাক করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদমই। আমাদেরও মানে হাতে মোবাইলটা থাকলে আর অন্য কিছু ধরছি না।
মোবাইলটা থাকলে মানে তারপরে খানিকক্ষণ পরে মানে কনসিয়াসলি করতে হয় এটাই কি করছি আমি, এটা তো আমার পড়ার সময় ছিল।
হুম, সেই সেই। তো যাই হোক, প্রথায় আমরা মানে নানা ধরনের তো শাড়ি দেখি, পেছনে দেখতেও পাচ্ছি সুন্দর সুন্দর, মধুবনী থেকে কাঁথা থেকে সব রকম।
হুম হুম।
তো আর কি নতুন মানে পরিকল্পনা আছে প্রথাকে নিয়ে আর কিছু নতুন?
প্রথা নতুন নতুন তো ভাবতেই হয়, কিন্তু যেহেতু এটা একটা ট্রেডিশনাল জায়গা থেকে কাজটা করি, ট্রেডিশনগুলো বজায় রাখাটা একটা ভীষণ সমস্যার জায়গায় চলে যাচ্ছে, কারণ নেক্সট জেনারেশনের কেউই আর এই কাজগুলো করতে চাইছে না, যেগুলো খুব সময় দিয়ে কাজ করতে হয়।
হ্যাঁ, হুম হুম, ঠিকই ঠিক। হুম
যেমন ধরো মানে এখন হ্যান্ডলুম যেটা হাতে বোনা, সেটা ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়ে গেছে পাওয়ারলুম, মেশিনে হয়ে যাচ্ছে, কারণ তাতে প্রোডাক্ট অনেক বেশি তৈরি হয়, মানুষের খাটনি কম হয়, সেইখানে হাতে তৈরি জিনিসপত্রের বিষয়টা কমে যাচ্ছে।
হুম হুম, হ্যাঁ,
ফলে আমি খুব চিন্তিত এবং যে যতটা মানে এই এদের দিয়ে কাজ করানোর জন্য যে ভীষণভাবে যতটা ক্ষমতার দরকার, সেটা সেই ক্ষমতাটা প্রথার নেই, মানে খুব সহজভাবে বলি।
হুম হুম
আর কিন্তু আমার ইচ্ছে সেটাই যে এই জায়গাগুলো মানে একটা তাঁত বেঁচে থাকলেও যেন প্রথার জন্য একটা তাঁত বেঁচে থাকে, সেটা আমাদের বাংলার ক্ষেত্রে হোক, যদিও এখন অনেক নতুন মানে কিছু কাজ হচ্ছেও, আবার বিশেষ করে দক্ষিণ ভারতের দিকে যখন যাই তখন ওখানেও দেখি সে সেম প্রবলেম। সবাই ছেলেপুলেরা এখন পড়াশুনো করছে, তারা আর কেউ এইভাবে জীবনটা সারা দিন কাজ করে একটা 500 টাকা মজুরি পাবো এইটাই কিন্তু এখন আর কেউ ইন্টারেস্টেড না।
হুম
আমি ইন্টারেস্টেড নই, তো তারা কি করে হবে, মানে অত ভালোবাসা কারোর প্রতি নেই।
সেই সেই সেটাই সেটাই। আর জয়কে কি পোশাকে দেখতে তোমার ভালো লাগে?
জয়কে আমার জিন্স আর শার্টেই দেখতে সব থেকে ভালো লাগে।
তাই জন্য শার্ট রেখেছো প্রথায়।
হ্যাঁ, তার জন্য ওকে শার্ট, ওকে প্রথায় রাখিনি, ওকে মডেল ভেবে প্রথায় শার্ট রাখা হয়েছে। যেমন প্রথায় দেখো, এই যে আমি যেটা পরে রয়েছি এটা কিন্তু একদম গামছা, গামছা মানে গামছা বোনানো না, গামছা মানে আমি নিজে কমফোর্টেবল জিনিস পছন্দ করি, আমি ব্রাইট ব্রাইট কালারও যেমন পছন্দ করি, এটা পরে যে কি আরাম, কিন্তু হয় ওইটাই যে যখন যেটা চলে সেইটা আমি মানে সবসময় সময় মতো করে উঠতে পারি না, কারণ আমার জীবনে এখনো প্রায়োরিটি হচ্ছে ফার্স্ট প্রেফারেন্স গান বাজনা।
হ্যাঁ হ্যাঁ, গান। তো এই গান থেকেই তো তোমার প্রেমের সূচনা। তো সেই গল্পটা একটুখানি জানে হয়তো সবাই, কিন্তু তাও একটু।
হ্যাঁ, গান থেকে ওটা যে, হ্যাঁ, কিন্তু কতটা যে প্রেম এটা বলতে পারবো না, কিন্তু ওই গান বাজনা থেকে জয় গিটার বাজাতো আগে আমার সঙ্গে, তখন ছোট ছেলে একদম, আর ওর ওই চাইল্ডিশ ক্যারেক্টারের জন্য ওকে আমার পছন্দ হয়েছিল বেশি।
এই রে। হুম
তারপর থেকে সেটাও তো প্রায় 30 বছর হয়ে গেল সম্পর্কের। আর আর সত্যি কথা, তারপরে আমার মনে হয়েছিল ওর সুর করাটা, সুর মানে সবটাই ওর musically he is very good, বাকিটা অতটা ঠিক না।
হুম হুম। বাকিটা অতটা ঠিক নেই। আচ্ছা, তো তাহলে তোমাদের এই যে সংসার, সংসারের এই হিসেব নিকেশ, মুদিখানা, এসব কে করে?
ও সংসার কিছু ওগুলো আমি করি, করতে হয় বলে, এবং সেটা আমি যথেষ্ট বিরক্ত, কারণ হিসেব কিছু করতে হয় বলে। তাও আমাদের এটা বলবো যে আমাদের এটা সংসার নয়, ওটা একটা গেস্ট হাউসের মতো আমরা থাকি। আর মাঝে মধ্যে জয় একটু মাছ কিনে মনে করে একটা বিরাট কিছু একটা করলাম, কিন্তু আমাকে করতে হয়, চুপচাপ করে যেতে হয়, কারণ ওটা না করলে চলবে না।
বিরাট কাজ করেছে।
আর আমাদের বাড়িতে যে দিদি থাকেন সেই দিদি প্র্যাকটিক্যালি সবটা করেন।
হুম হুম।
তিনি প্রায় 22 বছর রয়েছেন এবং তিনি তারও বয়স হচ্ছে, এবার একটু ভয়ে আছি আমরা, আমি অ্যাটলিস্ট।
বাহ।
জয়ের কোনো ভয় ডর আছে বলে মনে হয় না, কারণ ও সুন্দর জীবন কাটিয়ে দেয়।
আচ্ছা, একটা কথা বলো যে যখন তোমরা বিয়ে করেছিলে তো জয় তো তোমার থেকে অনেকটা ছোট, তো তাতে মানে দুই পরিবারের মধ্যে কোনো
আমি জানি না, জয়ের বাবার ক্ষেত্রে অতটা বুঝতে পারিনি, মার ক্ষেত্রে একটু দুঃখ হয়েছিল তো বটে, একে সুন্দর দেখতে ছেলে, তারপরে এরকম। কিন্তু আর একটাও বিষয় ছিল, আমি লোপামুদ্রা মিত্র তখন হয়ে গেছি। আর আমার পরিবারের ক্ষেত্রে আমাকে মানে বিশেষ করে আমার মানে মা যেমন আমাকে খুব ভালোভাবে জানতেন চিনতেন, মা আমাকে বারণ করেছিলেন বিয়ে করতে, মানে সেটা জয় বলে না, বলেছে তোমার মতো মানুষ তুমি বিয়ে করলে তুমি এত মানে বাঁধনে নিয়মে থাকতে তুমি পছন্দ করবে না, এটা একদম একদম ঠিক ছিল। কিন্তু মা জানতো যে এই মেয়েকে কোনো কিছু বারণ করলে বা পছন্দ অপছন্দের ওপর, এটা এই স্বাধীনতাটা আমাদের বাড়িতে ভীষণ, আর আমাদের এইটা আমাদের ফ্যামিলিতে এইটা নেই। তার পরবর্তীকালে তো পুরো বিষয়টাই অন্যরকম হয়ে গেছে। আমার শ্বশুরবাড়িতেও সবাই আমাকে বড় ছেলের মতোই দেখে।
বড় ছেলের মতো, এটা দারুণ বলেছো। এই নিয়ে তো বিরাট গসিপ হতো তখন, লোপামুদ্রার থেকে কত বছরের এটা ছোট, কেউ বললো 15 বছর, কেউ বললো 10 বছর, মানে
হ্যাঁ, কেউ জন্মায়নিও বলতে পারতো।
তো যাই হোক, চলছে তো সংসার।
হ্যাঁ, এই বয়সটা কোনো ফ্যাক্টরি না, এজ অ্যাকচুয়ালি মনে, এজ একদম মনে।
সেটাই না, সে তো বটেই,
আর এখন বলছি একটা সময়ের পরে এসে আমার এক এক সময় মনে হয় জয় আমার থেকে অনেক বয়সে বড় মেন্টালি, মানে এটা এই নয় ম্যাচুরিটির জন্য, মানে জীবন দেখা চলা সব কিছুর জন্য ম্যাচুরিটি আমার চিরকালই বেশি অনেক সব সময়, সেটা ছেলেদের এমনিই একটু কম থাকে, সে ছেলেরা রেগে যাবে হয়তো আমার পর, কিন্তু ম্যাচিওর্ড আমি অনেক বেশি ছোট থেকেই। আর এইটা কোনো বয়স, এজটা কোনো ফ্যাক্টরি না, কত বলো তো কতজনের এইটা হয়, এই কিছু কিছু প্রেজুডিস থাকে আমাদের সমাজের।
সেই তো বটেই, হ্যাঁ সে তো রয়ে গেছে সেটাই। আর দুজনের ঝগড়াঝাঁটি কিরকম হয়?
ঝগড়াতেই থাকি, মিল খুব কম কিছুতে। গান বাজনার জায়গাটা আমি সারেন্ডার করি পুরোপুরি ওর ওপরে, কারণ ওকে অনেক বেশি ভরসা করা যায়। সেইটা একটা আমাদের দুজনের ব্রিজ গান বাজনা। গান বাজনা না থাকলে আমরা এত বছর থাকতাম না।
না, এটা একদমই ঠিক।
হ্যাঁ, হ্যাঁ, অসম্ভব ব্যাপার ছিল।
আর দুজনে কি রেওয়াজ টেওয়াজ করো সেরকম?
জয় খুব রেওয়াজ করে। জয় যেমন, জয়ের জীবনে দুটো জায়গা, একটা হচ্ছে গান বাজনা, একটা হচ্ছে খেলাধুলো, ওই দুটো নিয়েই থাকে। বাকি আমি একটা পাস টাইম, যখন কোনো কিছু গার্বেজ করার দরকার হয় তখন আমি আছি, আর যখন খুব বিপদে পড়ে তখন খানিকটা খানিকটা আছি, এমনি কোনো কথা শোনে না, নিজের মতোই চলে। আর দেখে উল্টো মনে হয়,
কিন্তু দেখে মনে হয় না, দেখে হ্যাঁ
একেবারেই সেটা নয়, ও একদম নিজের মতো চলে, নিজের বুদ্ধিতে চলে। আর আমি রেওয়াজ করি, আমি অনেক বেশি মেন্টালি সব কিছুর মধ্যে থাকি। আর আমি যে বললাম, আমি ছোটবেলাতেও কোনোদিনও ভোরবেলায় রেওয়াজ করিনি, আমারটা আমার মতো করে, মানে আমার একটুখানি 11টার পর আমার সকাল হয়, ফলে আমার রেওয়াজটাও সেরকম সারা জীবন হয়েছে। যত রাত্রির বাড়ে তত আমার কাজের ইচ্ছে বাড়ে, তত আমার নানান রকম বুদ্ধি হয়, এইটা করলে হয়, ওটা করলে হয়। আর এটা কতটা ভালো মন্দ জানি না, কিন্তু আমি আমার মতো। তবে জয় অনেক অনেক মিউজিক্যাল, অনেক ডিসিপ্লিনড, অনেক সিস্টেমেটিক, অনেক কিছু।
অনেক সিস্টেমেটিকও মনে হয়। হ্যাঁ
আমার একটা সিস্টেম আছে, সবটাই আছে আমার মতো। ফলে আমি একটু ছড়িয়ে ফেলি বিষয়গুলো, তার ছড়ানোটাকে সামলাতেও আমার অসুবিধা হয়। চলছে, চলুক, এভাবেই চলবে।
হ্যাঁ। এবার খেলা নিয়ে যখন কথাটা উঠলো, দুজনেই তো মোহনবাগানের খুব ফ্যান।
হ্যাঁ, আমি ঘটি মোহনবাগান, জয় বাঙাল মোহনবাগান, কিন্তু ওর মোহনবাগান নিয়ে বাড়াবাড়ি অনেক বেশি।
এই যে মোহনবাগান শিল্ড কাপ সমস্ত জিতলো,
ওরে বাবা, সারাক্ষণ মানে মানে কি বলবো, অন্য কোনো কথাই বলে না। আমার এক এক সময় বিরক্তই লাগে। মানে এটা নিয়েও খুব আনন্দে রয়েছে, সেটা নিয়ে লোকজনকে মানে লোককে খেলা দেখানো, মোহনবাগানের সারাদিন একটা মানুষ বিভিন্ন লোকের সঙ্গে মোহনবাগান কি করছে সেইটা নিয়ে কথা বলে যাচ্ছে, মানে অন্য তার কোনো বিষয়ই নেই। এই একটা সময় চললো ওইটা। একটা ছোট ঘরে বিরাট টিভি, সেটা চালিয়ে একা একা গোল গোল করে যাচ্ছে বা এই করছে, এই রকম, মানে অদ্ভুত। এটার মধ্যে আমি সবসময় থাকতে পারি না, ওটা ওরও নিশ্চয়ই খারাপ লাগে, আমি খানিকটা থাকলে ভালো হতো। আমার অনেক তার বাইরে কাজ আছে, আমি শুধু ওটা করে খাটাতে পারি না, গোল গোল করলে আমার হবে না।
গোল গোল করলে হবে না। আর এই যে তোমাদের জয়ের লোপা যে এক্সপ্রেস, এইটার ব্যাপারটা কি বলো?
এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার। এটা এত বছর পরে জয়ের তো ইচ্ছে, জয় আমার সঙ্গে গান বাজনা করতে ভালোবাসতো কিনা জানি না, কিন্তু আমার মনে হয় এন্ড অফ the day ও বুঝতে পেরেছে যে এই জায়গাটা সব থেকে সেফ জায়গা গান বাজনা করার জন্য। টাকা কি টাকা রোজগারও হবে, গান বাজনা করতেও পারবে, নিজের ওর মতো করে চলতে পারবে। ফলে এটা ও এত বছর পরে রাজি হয়েছে এবং আমার এটা মনে হচ্ছে যে জীবনের আর একটা নতুন পদক্ষেপ, মানে গান বাজনার ক্ষেত্রে একটা নিউ স্টার্ট, কারণ এটা আমার দারুণ লাগছে করতে, দারুণ লাগছে।
হ্যাঁ, তোমরা তো অনেক অনেক জায়গায় গিয়ে করছো এটা।
শুধু জায়গা না, এটার কনসেপ্টটাও পুরো আলাদা। আমি যে গান নিয়মিত স্টেজে গাই, হয়তো এখানে আমি বেণীমাধব গাই না, কিন্তু লোকে যেটা পাবে এখানে এটা সম্পূর্ণ নতুন কিছু, নতুন গান, নতুন ভাবে, মানে যেটা খুব একঘেয়ে হয়ে গেছিল 30 বছরে, সেইটা আবার কিন্তু আমি রিভাইভ করতে পেরেছি।
হুম হুম হুম। আচ্ছা
আর এখানে কিন্তু ইনস্ট্রুমেন্টাল থাকে, সেটাতে আমি একটু ছোট ছোট হয়তো ভোকাল কিছু করলাম, তারপর আরও মিউজিশিয়ানরা, মানে স্টেজে আমরা 9 জন থাকি, একটা বড় টিম, খুব ভাল লাগে, খুব ভালো।
আচ্ছা, বড়।
এটা রিহার্সাল, মানে গান বাজনার মধ্যে আবার ঢুকে পড়েছি মনে হচ্ছে, মানে এটার মধ্যেও তো একটা রোজ একরকম শো করার পেছনেও তো একটা বিরক্তি থাকে, এক গান গাওয়া, এটা একটা ব্রেক।
হ্যাঁ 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 হ্যাঁ। এবং হচ্ছে সারা ভারত জুড়ে ঘুরছো তো তোমরা।
সারা ভারত, ভারতের বাইরে।
বাহ! তো আমরা চাইবো যে জয়লোপা এক্সপ্রেস এরকম ভাবেই চলতে থাকুক, আরও ছুটতে থাকুক।
চলো দুটো ইঞ্জিনই যেন ঠিক থাকে।
হ্যাঁ, দুটো ইঞ্জিনিয়ার ঠিক থাকে। আচ্ছা, আমাদের অফিসের অনেকেই কিন্তু তোমার কাছে একটা গান শুনতে চেয়েছে, রবীন্দ্রনাথের গান, সেই ভালো সেই ভালো।
হাই বাবা, তার মানে তারা সব প্রেমিক মানুষ।
হ্যাঁ, ওটা ওটা হ্যাঁ, তারা ওটা শুনলেই নাকি তাদের গায়ে কাঁটা দেয়। তো সেই গায়ে কাঁটা দেওয়া গানটা আমাদের দর্শকদেরও শোনাও।
চেষ্টা করছি। ভালো সেই ভালো আমারে না হয় না জানো, সেই ভালো সেই ভালো, দূরে গিয়ে নয় দুঃখ দেবে, কাছে কেন লাজে লাজানো, সেই ভালো সেই ভালো, আমারে না হয় না জানো, সেই ভালো সেই ভালো।